উন্নয়নের সব কাজ বন্ধ। আপনার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আছে, এদের জিজ্ঞেস করুন, 15 ফিনান্সের টাকা ছাড়া কিছু নেই। এবং 15 ফিনান্সেরও টাকাতে কি করছে জানেন? আমি মাননীয় অর্থমন্ত্রীকে ভারত সরকারের বলে এসেছি, এক হাতের টাকা অন্য হাতে নিচ্ছে। 15 ফিনান্সে একটা ক্লজ আছে ইলেকট্রিসিটি বিল দেওয়ার। ইলেকট্রিসিটি বিলটা কার? আইসিডিএস সেন্টারের, এমএসকে, এসএসকে, বা যেখানে বিদ্যুৎ মানে যেখানে জল উঠে বা কৃষকদের যে সেচের জল দেওয়া হয় সেখানকার জন্য জনস্বার্থে। কিন্তু এরা BLR office, panchayat office, BDO office, registry office, revenue ইন্সপেক্টরের office, electricity office, SD office, সবার ইলেকট্রিকের বিল পেমেন্ট করেছে 15 ফিনান্স থেকে। যেমন মিড ডে মিলের টাকা থেকে বক্তই থেকে শুরু করে সব জায়গায় কম্পেনসেশন দিয়েছে। মিড ডে মিলের টাকা থেকে যেভাবে তারপলিন কম্বল ডিস্ট্রিবিউশন করেছে মুখ্যমন্ত্রী, ঠিক একইভাবে 15 ফিনান্সের টাকা থেকে ইলেকট্রিক বিল মানে নিজের টাকা নিজেই নিয়েছে। ভারত সরকারের টাকা রাজ্য সরকারের খরচ করার কথা অন্য জায়গায়, রাজ্য সরকার টাকাটা দিয়েছে WBSETCL কে। এটা কমপ্লিটলি ইনসলভেন্ট দেউলিয়া সরকার,
কুলতলি সাদ্দাম অবশেষে গ্রেপ্তার হলেন গতকাল গভীর রাতে, তাকে আলাঘর থেকে গ্রেপ্তার করা হলো সাদ্দাম।
সিপিএম নেতার ওখান থেকে।
হ্যাঁ,
ওই জন্য ওরা বলে নো ভোট টু বিজেপি। সব হিন্দু ভোট কেটে জেতায়, 12টা সিট এবারে জিতিয়েছে তৃণমূলকে। আর নিচের তলা সিপিএম বন্ধুরা বুঝতে পারছেন, তাই 21-এর 3700 সিপিএম ভোটার এবারে আমাদেরকে ভোট দিয়েছে এই কেন্দ্রে, 6200টা 3500-এ নেমে গেছে, এরপরে শূন্য হবে।
আপনি গতকাল যে সংখ্যালঘু নিয়ে যে মন্তব্য করেছিলেন, তথাগত রায় কার্যত আপনাকে সমর্থন করে বলছে।
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি, যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্যের অন্যায় কিছু নেই, তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
সুকান্ত মজুমদার আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো। সুকান্ত মজুমদার বলছে।
সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state BJP, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people, by the people, of the people বলে শপথ নিয়েছেন, তিনি কি বলবেন?
তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের, এটা বলা সম্ভব নয়।
দাদা,
কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি,
এটা
এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
কি ডিভিডেন্ড দেওয়া?
7 বছর যিনি, 7 মাস যিনি জেল খেটেছেন, আমি পবিত্র করের সঙ্গে থাকবো না রুকুউদ্দিন যিনি ঢিল মারেন বা নাজিমের বেটা বিজেপির পতাকা ছেড়েন তার সঙ্গে থাকবো? এখানকার লোক বলুক না তার সঙ্গে থাকা উচিত। টাউন ক্লাবে বজরংবলীর পুজোতে আমি আসবো, ভূতামড়ে মায়েদের ধরে ধরে পেটাবে, বিজেপির পতাকা ছিল না, ধর ছিল, আমি সেই ভূতাবড়ের গুন্ডাদের সঙ্গে থাকবো না আমার সোনাচূড়া থেকে যে মারা এসেছিল পুজোতে?